সো হ্যালো বন্ধুরা, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে সকাল সকাল রেস্টুরেন্ট মানে চান টান করে রেস্টুরেন্ট ওপেন করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ভিতরে কত সামান আছে বন্ধুরা, এরা সব এখন বাইর করতে হবে, আর তারপর সাফ সাফাই হবে বন্ধুরা। তো আমি নাস্তাটা করে আর চলে গেছিলাম বন্ধুরা মার্কেট। তো চলো মার্কেটটা তোমরা দেখাচ্ছি, যেখানে কিছু সামান আনতে গেছিলাম, কি কি সামান আনলি সেগুলো তোমরা দেখাচ্ছি বন্ধুরা। আজকে অবশ্য বেশি সামান ছিল না বন্ধুরা, হালকা ফুলকা সামান ছিল। আর এই দেখো মার্কেটের ভিউটা কীরকম আছে দেখতে পাচ্ছ, এই সামানগুলো। আর এই দেখো আমাদের
वाह क्या मुस्कुराहट है।
बात तो सही है।
বাইরে বসার পর বন্ধুরা, তো আজকে আমাদের স্টাফ বিভাগ বেগুন চোখা। দেখো বন্ধুরা বেগুন চোখা প্রসেসটা কীরকমভাবে ওস্তাদ মাছ। তারপর এই দেখো বন্ধুরা বেগুন চোখা, ডাল, ভাত আজকে দুপুরে স্টাফ রয়েছিল বন্ধুরা। তারপর মালিকের একটা অর্ডার এলো বন্ধুরা, গিয়ে যখন বসলি ও তারপর মালিকে বললো যে রাইস, আলু ভুজিয়া, ডাল খাবে। তো এই ওস্তাদ আমাদের আলু ভুজিয়া বানাচ্ছে বন্ধুরা, দেখো কত সুন্দরভাবে ফ্রাই করে। আর এরপর ডাল মারবে সেটা তোমরা দেখাচ্ছি বন্ধুরা। তারপর রাইস দেখো। তো চলো বন্ধুরা মিনি ব্লগটা এখান তক, নেক্সট মিনি ব্লগে দেখা আছে বন্ধুরা, টাটা।
मजा आया।